নমস্কার। লোকসভা নির্বাচন আসতে চলেছে আগামী দিনে, তো আপনারা গাড়ি চালিয়েই আপনাদের রুজি রুটি উপার্জন করেন, দিনরাত খেটে দিনরাত এক করে আপনারা কাজকর্ম করেন। তো এই সময়ে দাঁড়িয়ে যে দুই সরকার, রাজ্য সরকার, কেন্দ্র সরকার, এই দুই সরকারের কাছে আপনাদের যে মূল দাবি দাওয়াগুলো এবং এর আগে যে দাবিগুলো করেছিলেন সেইগুলো কতটা ফুলফিল হয়েছে সেই সম্বন্ধে যদি একটু আমাদেরকে বলেন।
দেখুন, আমাদের তো দাবি দেওয়া হচ্ছে মূল্যবৃদ্ধি। প্রথম, পেট্রোল ডিজেলের এত দাম যে আমরা সারা দিন কাজ করে খুবই সামান্য পয়সা নিয়ে যেতে পারছি, তাতে মানে সংসার চলে না, ঠিক আছে। সরকারের কাছে আমাদের দাবি ছিল এই যে কোম্পানিগুলো ওলা উবের এত হারে কমিশন কাটছে, সেটা যেন ওরা না কাটে, সরকার একটা এর বিরুদ্ধে পদক্ষেপ নিক। আর একটা আমাদের দাবি ছিল যে এগ্রিগেটর আইন চালু করা, যেটাতে মানে ড্রাইভাররা লাভবান হতো। কিন্তু এগুলোর জন্য আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করেছি, সরকারের কাছে দাবি করেছি, প্রচুর ডেপুটেশন দিয়েছি। সরকারের মানে রাজ্য সরকারের কথা কি বলবো বুঝতেই পারছেন, এই যে মানে মন্ত্রীর পর মন্ত্রী চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে, আশ্বাস দিচ্ছে হ্যাঁ হবে, হচ্ছে না, পেট্রোল ডিজেলের দাম বেড়ে যাচ্ছে। আর এই যে হিট অ্যান্ড রান আইনটা যে সরকার চালু করেছে, 5,000 টাকা 10,000 টাকা কেসগুলো সরকার ধাপ ধাপ করে লাগু করে দিচ্ছে, যেখানে সেখানে আমাদের কেস দিয়ে দিচ্ছে। আমরা সারাদিনে 500 টাকা 1000 টাকা ইনকাম করতে পারছি না, কিন্তু কেসের পেছনে চলে যাচ্ছে। এ দিয়ে আমাদের পক্ষে আর গাড়ি রাখা সম্ভব হচ্ছে না। যেটুকুনি আজকে এই যে কোম্পানিগুলো এখানে ব্যবসা করে যাচ্ছে, তাদের কোনো অফিস নেই। সরকারের কাছে বারংবার আমরা দাবি জানাচ্ছি, দাবি জানিয়েও কিন্তু আমরা সুরাহা কিছু পাচ্ছি না। কেন্দ্রের সরকারও সেই পেট্রোল ডিজেলের দাম বাড়িয়ে যাচ্ছে। সরকারের লক্ষ্য তো মানে মানুষের দিকে নয়, হিন্দু আর মুসলিম বিভাজন করে কিভাবে মানুষকে রুজি রুটির দিক থেকে মানুষের চোখটাকে ওই ধর্মের দিকে ঘুরিয়ে দেওয়া যায়, সেই দিকে এসে মূলত এই দুই সরকারের থেকে আমরা মানে চেয়েও আমাদের চাহিদা কিছু পাচ্ছি না। আর আমাদের জীবন যন্ত্রণা দিনে দিনে বেড়ে যাচ্ছে। হ্যাঁ, আর চিন্তা হচ্ছে আমাদের আগামী প্রজন্মকে নিয়ে, আগামী ভবিষ্যৎ নিয়ে, আমাদের যে বাচ্চারা আগামী দিনে কি করে খাবে। এই যে টাকা নিয়ে চাকরি চুরি, হ্যাঁ, যোগ্য প্রার্থীরা চাকরি পাচ্ছে না, কৃষকরা তাদের ন্যায্য দাম পাচ্ছে না, গরিব মানুষ কোথায় যাবে? গরিব মানুষের বাঁচতে গেলে একটাই অস্ত্র আছে, লাল ঝান্ডাকে আবার ফিরিয়ে আনা।
সামনে লোকসভা নির্বাচন, তো আপনারা তো সারাদিন গাড়ি চালিয়ে বাইক চালিয়ে আপনাদের রুজি রুটির সংস্থান করেন। তো এই যে দুই সরকার আছে, কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার, এই লোকসভা নির্বাচনে আপনাদের মূল দাবি দাওয়া যেগুলো, সেইগুলো কি কি আপনারা তুলে ধরছেন এবং এর আগে যে দাবি দাওয়াগুলো করেছিলেন সেইগুলো কতটা পূরণ করতে পেরেছে দুই সরকার, সেই বিষয়ে যদি একটু আপনি আমাদের সঙ্গে বলেন।
প্রথমে তো জানাই, এই যে দুই সরকার এখন আছে, রাজ্য ও কেন্দ্র, এরা তো দুজনেই পুরো সেটিং, ঠিক আছে। আর আমাদের তো দাবি অনেকেই ছিল, অনেকটাই আছে, কিছুটা দাবি আদায় করতে পেরেছি, যেরকম র্যাপিডো, ওলা, উবের, ইনড্রাইভ, এদের নিজস্ব কোনো অফিস নেই। এদের মানে আমরা যে রাস্তায় গাড়ি চালাই শ্রমিক হিসাবে, যে পরিষেবা দিই, রাত্রি 2টোর সময় একটা যদি বুকিং ঢোকে আমাদের একটা মেডিসিন, তার বাড়ি অসুস্থতা আছে, হয়তো আমি সেই রাত্রিবেলা পৌঁছাবো, এর কোনো গাড়িটা যে খারাপ হবে তার কোনো গ্যারেন্টি নেই এবং কোনো আমাদের সুযোগ সুবিধা নেই। আমরা যাই আমাদের ইউনিয়নে জোরে যাই, এক নম্বর। আর আরেকটা কথা বলবো যে এই কমার্শিয়াল নাম্বারের জন্য ইনলিগাল কেস দিচ্ছিল যে কমার্শিয়াল নাম্বার করতে হবে। রাজ্য সরকার বসে বসে ট্যাক্স নিচ্ছে, কিন্তু কমার্শিয়াল নাম্বার প্রথমে দাবিতে দেয়নি। আমরা 3.5 বছর লড়াই করেছি, আমাদের কমার্শিয়াল নাম্বার পেয়েছি। অনেক গাড়ি হয়েছে, অনেক গাড়ি এখনও প্রসেসিং আছে। যাদের লোনের গাড়ি তাদের সব থেকে ওইটা বড় প্রশ্ন, লোনের গাড়ি যারা তাদের হচ্ছে না, যাদের ক্যাশে বা লোন শোধ হয়ে গেছে, এনওসি আছে, তাদের গাড়ি কমার্শিয়াল নাম্বার হয়ে গেছে। আমরা সরকারের কাছে আবেদন করেছি আমাদের কমার্শিয়াল নাম্বার যাদের লোন চলছে এখনও, তাদের খুব যত সম্ভব তাড়াতাড়ি আমাদের কমার্শিয়াল নাম্বার আইন স্বীকৃতি দিতে হবে, কারণ আমরা আইনকে মেরেই চলতে চাই। এই 5,000 10,000 টাকার কেস খেতে চাই না। কেন একটা ডেলিভারি বয় খুব জোর হলে 500-600 টাকা ইনকাম করে, তার মধ্যে গাড়ি আমাদের, তেল, মেনটেন্স সব কিছুই আমাদের। কোম্পানিগুলো বসে বসে 30% 40% ট্যাক্স কেটে নিচ্ছে, ঠিক আছে, অথচ কাস্টমারের কাছ থেকে ন্যায্য ভাড়া নিচ্ছে, কিন্তু আমাদেরকে ন্যায্য ভাড়া দেয় না, কোনোদিনই দেয় না। আমাদের বৃষ্টি, বাদল, ঝড়, তুফান যাই হোক, আমাদেরকে রাস্তায় পরিষেবা দিতে হয়। তা আমরা মনে করবো আমরা এই লড়াই চলবে, আর আমরা চাইবো আমরা সিপিএমকে আনার জন্য, কেন আমাদের শ্রমিকের জন্য, শ্রমিকের সংগঠনের জন্য একমাত্র আমাদের সিপিএমই লড়াই করে।
লোকসভা নির্বাচন আসছে সামনে, এই লোকসভা নির্বাচনের আগে আপনারা তো সাধারণ গাড়ি চালিয়েই দিন যাপন করেন, রুটি রুজি আপনাদের এই গাড়ির ওপর নির্ভর করেই। তো এই লোকসভা নির্বাচনের আগে কেন্দ্র সরকার, রাজ্য সরকারের কাছে আপনারা মূলত কোন দাবিগুলো সামনে রাখছেন এবং আগে যে দাবিগুলো রেখেছিলেন সেই দাবিগুলো কতটা পূরণ হয়েছে এবং কি কি করতে পারেননি, সেই বিষয়ে যদি একটু আমাদের সঙ্গে কথা বলেন।
এখন কথা হচ্ছে এই যে আমাদের মানে যে মাননীয় প্রধানমন্ত্রীকে জানাতে চাইছি যে এই আমাদের ওলাবের খেটে খাচ্ছি তো আমরা তো আর চুরি মুড়ি করছি না। এরা যত দেখছি যে যত দুর্নীতি ভরা, এর বাইরে থেকে টাকা, এর বাইরে থেকে টাকা জুড়ে চাল, আমরা মূলত পরিশ্রম করে খেটে খাচ্ছি, তার উপরে আমাদের জোর জুলুম। রাস্তায় ধরে ধরে 500 টাকা, 500 টাকার মিনিমাম কেস, 10,000, 2,000, 5,000 এরম উল্টো পাল্টা কেস দিচ্ছে। তারপর এটা তো গেল, তারপর আমরা খেটে খাচ্ছি, তার উপরে তো জিএসটি ট্যাক্স ম্যাক্স দিয়ে যাচ্ছি। এই এসি, এই গরমের মধ্যে এসি চালিয়ে আবার 100 মানে 6 টাকা পেট্রোল দিয়ে এসি চালিয়ে কিছুই বাঁচে না আমাদের, জানেন তো, দিন আনা দিন খাওয়া, তার উপরে সংসার এত বড় বোঝা চালাতে হয়। তার আর একটা হচ্ছে, আর আমরা যে এই যে গাড়ি চালাই, এত মানুষের সেবা করি, আমাদের উপরে যে আমাদের একটা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা হয়ে যাবে না, আমাদের কোনো মেডিকেল বা মেডিকেলের এইসব কেউ নেই। পিএ পিএসআই যেটা সিস্টেমটা আছে না, সেই সিস্টেমটা যদি মানুষ চালু করে দেয় আমাদের ড্রাইভারের উপরে একটা খুব ভালো হয়, এইটা উপকার হয়। এটা আমাদের মাননীয় মানে এর কাছে দাবি করছি, এটা যদি হয় আমাদের পরিবারটা বাঁচে। আর কি বলবো, আর এই যে চুরি চেষ্টা হচ্ছে তার জন্য আমরা বলবো আমাদের সিএম, আমাদের যে আগে যে জ্যোতি বসু বা এরকম ছিল, এরকম সৎ বুদ্ধদেব বাবুর মতো একজন প্রধানমন্ত্রী হওয়া চাই, তাহলে আমরা বাঁচি। এটাই হচ্ছে। একদম চোর দুর্নীতি ভরে গেছে দুনিয়ায়, এদিক দিয়ে টিএমসি খাচ্ছে আর এদিক দিয়ে বিজেপি, আর এরা সবাই বলে বিজেপি আর টিএমসি মিলে আছে, আর আমাদের এই সিপিএমকে না তোলার জন্য এরকম করছে এরা।
লোকসভা নির্বাচন আসছে, আপনারা তো এই গাড়ি চালিয়ে আপনাদের রুজি রুটি, আপনাদের দিন আনা দিন খাওয়া, আপনাদের মূল উপার্জন। তো এই লোকসভা নির্বাচনের আগে কেন্দ্র সরকার, রাজ্য সরকার, এই দুই সরকারের কাছে আপনাদের মূল কি দাবি দাওয়া এবং এর আগে এই দুই সরকারের কাছে আপনারা কোন দাবি দাওয়াগুলো করেছিলেন এবং সেটা কতটা পূরণ হয়েছে, পূরণ হয়নি, সেই সম্বন্ধে যদি একটু আমাদেরকে বলেন।
দেখুন, দাবি দাওয়া তো আমাদের অনেকই ছিল, কিন্তু যতটা আশায় আমরা বুক বাঁধছি ততটাই ভেঙে পড়ছি। কারণ একটাও যে আশা যে আমাদের পূরণ হয়েছে তা বলাটা খুবই মিথ্যে কথাই বলা হবে। আমরা তো রুজি রুটির জন্য প্রতিদিন সকালবেলা বেরোই এই আশা নিয়ে যে হ্যাঁ, একটা দিনের শেষে কিছু একটা ইনকাম নিয়ে আমরা বাড়ি ফিরবো। সেই আশাটা তো আমাদের পূরণ হচ্ছেই না। উল্টে আজকে যা পরিস্থিতি দিনের পর দিন এসছে, আজকে আমাদের কাজ করার মানে মানসিকতাটাই ভেঙে যাচ্ছে। একদিকে সরকারের কাছে আমরা নিজেদের দাবি দাওয়াগুলো যখন নিয়ে যাচ্ছি, তারা বলছে হবে হবে, কিন্তু এইদিকে তারা যে ভেতর ভেতর যে কী করে দিচ্ছে, মানে তাতে আমাদের মানে সত্যি বলতে গেলে মনক্ষুণ্ণটাই হচ্ছি। একটা যে আশায় যে বুক বাঁধবো সেই জিনিসটা আজকে পারছি না। আজকে আমরা ভাবছি যে এই আমাদের যে সরকার, সে রাজ্য সরকার হোক কি সেন্ট্রাল সরকারই হোক, মানে কেউ না কেউ হয়তো উপায় করবে, কিন্তু আলটিমেট আমরা পুরো বৃথাই হয়ে যাচ্ছি, মনটা ভেঙে যাচ্ছে। আমরা আশা যতই চাই যে হ্যাঁ, আমরা এই আজকে ধরুন এই গরম, এই রোদ বৃষ্টি যাই, এই কষ্টে সৃষ্টে আমাদের দিন চলে, সেইখানে আমরা এই যে আজকে কাজ করে যে চলছি, আজকে দুপা হাঁটলে পরে মানে কীরকম ঘামটা চড়ে, সেখানে আমরা প্রতিদিন ধরে এই যে অবস্থাতে কাজ করে চলছি। আজকে কোনো রকম ফুড ডেলিভারি বা যে কোনো রকম কাজে আমরা এই যে খেটে খাচ্ছি, দিন এনে দিন খাই, যেটুকুন রোজগারের আশা করতে চাই সেইটুকুনও হচ্ছে না। আজকে মানে কি বলবো, একটা সময় ছিল আমরা পরিশ্রম করে যে টাকাটা কামাবো ভাবছি, সেইটা একটা টাকা মানে মানে সত্যি বলতে গেলে একদমই সেই পরিশ্রমের ফলটা আমরা পাচ্ছি না। এতে আমার মনে হয় না মানে এই সরকার আর কিছু করতে পারবে। আমাদের মনে হয় এটা চেঞ্জ হওয়া খুবই দরকার।
আর এই সরকারের সেন্ট্রালই বলি আর রাজ্য, দুটোই চেঞ্জ হওয়া দরকার আছে।
লোকসভা নির্বাচন আসছে, তো আপনাদের দৈনন্দিন রুজি রুটির ঠিকানা হচ্ছে এই বাইক, এই গাড়ি, গাড়ি চালিয়েই আপনাদের দৈনন্দিন রুজি রুটি হয়। তো এই সময় দাঁড়িয়ে লোকসভার আগে কেন্দ্র সরকার, রাজ্য সরকার, এই দুই সরকারের কাছে আপনাদের মূলত কোন কোন দাবিগুলো আপনারা করছেন? এর আগে যে দাবিগুলো করেছিলেন সেইগুলো কতটা পূরণ